আসসালামু আলাইকুম। কামিল হাদীস ১ম বর্ষ ২০২৪ ব্যাচ, পরীক্ষা ২০২৬। এটি শরহু মাআনিল আসার লিল ইমাম আত-তাহাবি, হাদিস চতুর্থ পত্র, বিষয় কোড 61104। এখানে আপনাদের হাদিসের অনুবাদ মান ৮০, ৬০টি প্রশ্ন থাকবে, যে কোনো ৪টির উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নে থাকবে ব্যাখ্যা সহ অনুবাদ ৮ একে ৮, সংক্ষিপ্ত প্রশ্ন ৫টি থেকে ৩টি লিখতে হবে, ৩ ৪ ১২, মোট ২০ মার্ক, ৪ ২০ ৮০ মার্ক। এবং বড় প্রশ্ন দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটির উত্তর লিখতে হবে। এখানে হচ্ছে আমরা প্রথমে হাদিসের অনুবাদ মান ৮০ এটা লিখে দিচ্ছি। হাদিসের অনুবাদ হাদিস নং ১, আন আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আবি লাইলা ক্বালা হাদাসানি আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আব্দুল্লাহ ইবনে যায়েদ আল আনসারী। তো এখানে আমি হচ্ছে হাদিসের প্রথম অংশ বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন অথবা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা যেভাবে সুবিধা সেভাবে নিয়ে নেন। এবং আরেকটা কথা বলি, এখানে যেহেতু আমি হাদিসগুলো টাইপ করেছি এবং গত ৩ দিন ধরে আপনাদের হাদিস প্রথম বর্ষ, হাদিস দ্বিতীয় বর্ষ, হাদিস ফেকা গ্রুপের সাজেশনগুলো টাইপ করছি, এই জন্য আমার আসলে দ্বিতীয় নজর দেওয়ার সুযোগ একটা বারের জন্য হয়নি। কারণ হলো যেহেতু আপনারা বারবার শুধু চাচ্ছেন যে ভাইয়া তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন, আমি কোনো রকম শুধু লিখে আপনাকে দিয়ে দিচ্ছি। এবং আমি আজকে রেকর্ড করার সময় প্রায় ১৫টা সাজেশনের ভিডিও একসাথে রেকর্ড করছি, এই জন্য পড়তে গিয়েও অনেক সময় ভুল বা জড়তা আসতে পারে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো হাদিস নং ২, আন আনাস ইবনে মালিক ক্বালা কানু কদ আরাদু আন ইয়াদরিবু বিন নাকুস। হাদিস নং ৩, অবি ক্বালা হাদাসানা ইয়াজিদ ইবনে সিনান ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনু মাসলামাত আল কানাবি ক্বালা হাদাসানা মালিক আন ইবনে শিহাব আন সালিম ইলা আখিরিল হাদিস। হাদিস নং ৪, আন আবি তুফাইল আন্না মুআয ইবনা জাবালিন আখবারাহু আন্নাহুম খারাজু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা, এখানে একটু এবার একটা ভুল আছে, ইলা আখিরিল হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু কুল্লু সালাতিন লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কিতাব, এখানে একটা ভুল আছে, ইলা আখিরিল হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা জু'ইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি। হাদিস নং ৭, আন ইবনে উমর আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে একটু ভুল আছে, লা ইয়াবি রাজুলু আলা বাইই আখিহি ওয়া লা ইয়াখতিবু আলা খিতবাতি আখিহি, এখানে একটু ভুল আছে, এবারে এটা আমরা পিডিএফ করে ফেলছি তো না, এগুলো শুধরে দেওয়া যেত। হাদিস নং ৮, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আইয়ুমা ইমরাতিন, এখানে একটু ভুল আছে, এখানে একটু ভুল আছে, এটা তো পিডিএফ আমি চেঞ্জ করতে পারতেছি না। হাদিস নং ৯, আন আয়েশা রাদিয়াল্লাহু, মানে আমি হচ্ছে ভুলগুলো আছে বলতে শুধু দুই একটা শব্দ এদিক সেদিক হয়ে গেছে, তবে হাদিসটা এক আছে, আপনারা শুধু দেখা দেখা মিলিয়ে নেবেন। আমাদের উত্তর শিট রেডি আছে, আপনারা উত্তর শিট নিলেও পড়তে পারবেন। হাদিস নং ৯, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ফানিকাহু বাতিলুন আতিলুন, এখানে একটু ভুল আছে, ভুল না মানে এটা এদিক সেদিক হয়ে গেছে, এটা দেখবেন। অনেকে বলতে পারেন যে প্রতি লাইনে লাইনে ভুল করছেন, তা হাদিস বলেন কেন? ভাই হাদিস তো বলি না, বিষয়টা হলো একটু সাজেশন আপনাদের তো যারা এত মেসেজ দিচ্ছেন, এখন সবগুলো গুছাইতে আমার আবার আমি সারসিনা মাহফিলে যাব, তো সবগুলো রেকর্ড করে আপনাদের তারপরে বাড়ি মাহফিলে যাব। গত মাহফিল শুরু হয়েছে শনিবার, আমি এখনো যাইনি, কারণ হলো ভাই আপনার কাজগুলো করে না গেলে আমি তারপরে আটকে যাবো, আমার অন্য কাজ আছে, এই জন্য কোনো রকম লিখে খেলে আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। আজকের যেই লাস্ট যে ১৫টা ভিডিও হবে সেই ভিডিওগুলোতে কিছু ভুল থাকতে পারে, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে?
তারপর আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল আইয়ামু আহাক্কু বিনাফসিহা মিন ওলিহা। হাদিস নং 11 আন আলী রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন মুতআতিন নিসাই ওয়া আন লুহুমিল হুমুরিল আহলিয়াতি ইয়াওমা খায়বার। হাদিস নং 12 আন ইবাদাতা ইবনে সামিত আন ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আয-যাহাবু বিয-যাহাবি। তারপর হচ্ছে হাদিস নং 13 আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দিরহামু বিদ-দিরহামি লা জিয়াদাতা ওয়ালা দিনারু বিদ-দিনারে। হাদিস নং 14 আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তামারা রাজুলান আলা খায়বার। হাদিস নং 15 আন ইব্রাহিমা ফি রাজুলিন দাফা রাজুলিন রাহিরান। আচ্ছা, এই হাদিসটা পড়বেন রেহেন সংক্রান্ত। এই হাদিসের এখানে এবার একটা ভুল আছে, এটা ভুল আছে, আমি হচ্ছে এটা পিডিএফ টাইপ করতে পারতেছি না, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে এটা বুঝে নেন, আমাদের অ্যান্সার শিটে এটা দেওয়া আছে। এছাড়াও আমি আরো কিছু হাদিস নং আসলে টাইপ করার সুযোগ পাইনি, বা যেহেতু সময় হয়ে গেছে, আমার লঞ্চ ছাড়বে আজকে 10টায় বরিশালের উদ্দেশ্যে, এই জন্য আসলে আমি টাইপটা করতে পারিনি, তার ডিরেক্ট লিখে দিলাম। 231, 233, 253, 265, 200, 307, 308। তো এখানে আরো বেশি অধ্যায়, যেহেতু এটা সর্বমান্য আসার, এখানে মূল ফোকাসটা প্রশ্নগুলো থাকবে এই সংক্রান্ত। একামত, আজান, দুই নামাজ একত্রীকরণ, ইমামের পিছনে কেরাত, রফুল ইয়াদাইন, মুক্তাদি সূরা ফাতিহা, বিতর, নেকাহে ওলি, মোতা, আজাল, সুদ, বন্ধ, প্রতিবেশীর সেবা, দাড়ি ছাটা, মুছকাটা, কিবলামুখী ওয়াশরুম করা, স্বর্ণের আংটি ব্যবহার করা, কুলে করে হাসির উত্তর দেওয়া। হ্যাঁ, এই যে বিষয়গুলো আমি এখানে লিখছি, ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি এই বিষয়গুলো কিভাবে যুক্তির আলোকে, যুক্তির নিরিখে তিনি প্রাধান্য দিয়েছেন, এই বিষয়গুলো একটু জানবেন, ঠিক আছে, স্পেশালি জেনে নেবেন, তাহলে পরীক্ষা টেনশন থাকবে না। আর বড় প্রশ্ন মান 20, দুটি প্রশ্ন থাকবে, যেখানে একটি উত্তর লিখতে হবে। ইমাম তহাবী রহমতুল্লাহ জীবনী বিস্তারিত লেখো অথবা সুনান গ্রন্থগুলোর মধ্যে তার কিতাবের অবস্থান বর্ণনা করো। তহাবী শরীফের বৈশিষ্ট্য লেখার মানহাজ, হাদিসের সংখ্যা, সিয়াসতের মধ্যে তার অবস্থান চিহ্নিত করো, তার পরিচয় দাও। হ্যাঁ, এটা পড়বেন। তো কামিল হাদীস ১ম বর্ষ 8টি সাবজেক্টের উত্তরপত্র নিতে হলে হোয়াটসঅ্যাপে 520 টাকা, বিকাশে বা অন্য কোথাও 520 টাকা পাঠিয়ে দেয়া, নগদে 520 টাকা পাঠিয়ে দেয়া, সেন্ড মানি করে 500, আপনি হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা পাঠিয়ে দেবো। তো এই পুরো সাজেশন আমরা আপনাদের এখানে মোট 8টা সাবজেক্টের সাজেশনটা ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আমরা দিয়ে ফেলেছি। অথবা এখন আপনারা যদি এখান থেকে আপনারা হলো যদি ইয়ে নিতে চান, পিডিএফ নিতে চান, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা ভিডিওটা এখানে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আপনারা আমি অনেক হয়তো আপনারা চাচ্ছেন যে ভাইয়া আপনার উত্তর শিটগুলো কেমন, আমরা এটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা তো হাদিস প্রথম বর্ষের, এখানে উত্তর শিটগুলো আমরা আমাদের মতো সাজিয়েছি, 8টা সাবজেক্ট আমাদের নিজেদের মতো সাজিয়েছি, ঠিক আছে, আমাদের নিজেদের মতো সাজিয়েছি, এগুলো আমাদের নিজেদের তৈরি করা। তো আপনারা চাইলে এটা এখানে নিয়ে পড়তে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নাম্বার সেভ করে রাখতে পারেন। আমরা দাখিল আলেম ফাজিল কামিল সব শ্রেণীর অ্যান্সার শিট এবং সাজেশন দিয়ে থাকি এবং আমাদের অ্যাপস আছে www.iftaonlinemadrasah.com, search করলে আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন, সেখানে ডাউনলোড করে রাখতে পারেন, যে কোনো জিনিস সেখানে পেয়ে যাবেন। আমাদের ফেসবুকে ফলো রাখুন, আমাদের টেলিগ্রামে যুক্ত থাকুন। সবাই ভালো থাকুন, ফি আমানিল্লাহ।